শহীদ ক্ষুদিরামটা নজরুল ভেবেছে, সেই হিসাবে ও নজরুল নেমে পড়েছে। একটা স্টপে যাক, পরে মেট্রো বাস আমি ওয়েট করছি, এখন আসুক। কি ব্যাপারটা হলো আর কি। এসো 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 এসো।
এই যে এখানে একটু আটা মাখলাম, মানে আটা ময়দা মিক্সড আছে, মাখলাম। কারণ হচ্ছে পরোটা করবো। এখন বাজে প্রায় পৌনে নটা, ঠিক আছে? তো নটা সাড়ে নটার মধ্যে আজকে আবার টিফিন করে ওকে দিতে হবে, কারণ ও একটু বেরিয়ে যাবে তাড়াতাড়ি, মানে আজকে তাড়াতাড়ি অফিস যেতে হবে। তোমরা তো নিউজে দেখতেই পাচ্ছ যে কি অবস্থা, কারণ সেই কারণে আর একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। তো যাই হোক, এখন আমি পরোটাটা করব, করে তারপরে আলু, হ্যাঁ আলু কাটা হয়ে গেছে, আলু ভাজবো এদিকে, আর পরোটা করবো। তাহলে চলো আমি এখন করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজ আবার হঠাৎ করে কোথায় যেতে হলো, কোথায় আমরা যাব বিকালবেলা, সেটা তোমাদের সঙ্গে সবটাই পুরো মানে পুরো তুলে ধরবো আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে বললি, চ্যানেলে যদি কেউ নতুন কেউ হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকো। তো চলো তোমরা সঙ্গে থাকো, তাহলে জানতে পারবে।
তো এই যে আজকেও নিয়ে এসছে বোতর শাক আর কি। তো এখন এই যে বসে বসে আমি বোতর শাক বাছছি।
আগের দিনকে বোতর শাকটা ভীষণ ভালো লেগেছিলো খেতে, আর সাধারণত এই শাকটা চট করে পাওয়া যায় না। তো আজকে পেয়েছে বলে আজকেও আবার নিয়ে এসছে। কিন্তু দেখলে তো কতগুলো মাছ, ওই মাছগুলো পরিষ্কার করে তারপরে ধুয়ে বেছে হলুদ মাখিয়ে রান্না করলাম, মানে ভেজে আর কি রান্না করলাম। ওটা একটা সময়ের ব্যাপার। তারপর আবার এই শাক, আর এই শাকগুলো না কি বলবো, সে একটা একটা করেই বাছতে হয়, কতটা সময়ের ব্যাপার বলো তো। আর একা হাতে এইসব করা মানে ভীষণ একটা টাফের ব্যাপার, মানে চাপ তো আছেই। মানে দূর থেকে দেখলে মনে হয় যে কোনো ব্যাপার না, বেশ কি সুন্দর রান্না করে নিল, কিন্তু জানো তো এর পিছনে যে কতটা খাটনি থাকে, যে করে সেই বোঝে আর কি। কিন্তু এনেছে যখন তখন তো করতে হবে, কিছু করার নেই। যাই হোক, এক একে আমি এই শাকগুলো সব বাছলাম। এটাও আজকে বেগুন দিয়ে বড়ি দিয়ে করব। তো বড়ির এই যে কৌটোটা সামনে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কী বলতো, সাধারণত ভুলে যাব, ভুলে গেলে আর বড়ি দেওয়া হবে না, কারণ বড়ি সামনে থাকলে বড়িটা বেশ ভেজে দেওয়া হয়, আর বড়ি দিলে খুব ভালো লাগে খেতে। বেগুন, বোতর শাক আর বড়ি দিয়ে করলে খুবই সুন্দর লাগে, সেই কারণে চোখের সামনে রেখে দিলাম, যদি বাই চান্স ভুলে যাই। আর ওইখানে আলু, ফুলকপি আর ওই মাছটা নিয়ে এসছে, মাছ দিয়ে রান্না করবো, মানে আলু ফুলকপি ঝোল, তার সঙ্গে মাছ দেবো। আমাদের কিন্তু আলু ফুলকপি মাছ দিয়ে করলে না বেশ খেতে বেশ আমাদের ভালো লাগে। তোমাদের কীরকম লাগে আমি জানি না, বাট আমাদের ভালো লাগে বলে আমি কিন্তু প্রায় এই আলু ফুলকপি মাছ দিয়ে কিন্তু করি। আর এই দেখো ফাইনালি কিন্তু শাকটা রান্না হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছো ব্যাপক কিন্তু খেতে হয়েছিল, পুরো ইয়ামি ইয়ামি কিন্তু হয়েছিল। এই শাকটা যা হয়েছিল মানে শাক দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে অনেকটা, এত সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, এত কিছু রান্না বান্না করলাম, বাট বিকালবেলা আবার সাড়ে চারটে ট্রেনে আমাদের আবার ছুটতে হলো। তো সেটা তো গেছি। আবার ব্যাপারটা হচ্ছে কি, একটু মানে ভুলের জন্য, দেখো টেনশন থাকলে মাথার মধ্যে যদি অনেক টেনশন থাকে না, চিন্তা থাকে, তাহলে অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়। মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়ে যায় আর কি। তো আমাদের একটু ভুলের জন্য আবার অনেকটা দেরি হয়ে গেল, মানে রাস্তার জন্য ভুলের জন্য অনেকটা, বিশেষ করে তোমাদের দাদা একটু ভুল করে ফেলেছিল, সেই কারণে একটু লেট হয়ে গেল যেতে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। এখানে যে ফুলকপি আলু মাছের তরকারি কিন্তু রেডি।
তো ফাইনালি রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে চারটে, সাড়ে চারটে ট্রেন। তো আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। এবার ঘরে তালা দিয়ে আমরা বেরোবো। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আর আগে সকালে দেখলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মোছা সব হয়ে গেছে, করে রেডি পুরো হয়ে এবার বেরোচ্ছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। বেরোচ্ছি, এই যে পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, আর ওই তালা দিচ্ছে ঘরে।
চলো চলো চলো।
তো এখন বাজে হচ্ছে চারটে দশ, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে চারটে কুড়ি। তো দশ মিনিট আগে আমরা বেরোচ্ছি এই কারণে, কারণ টোটোয় যাওয়ার সময় অনলাইনে টিকিটটা আর কি কেটে নেবে। তো গিয়ে তো টিকিট কাটার যেহেতু সমস্যা নেই, বা টিকিট কাটবো না গিয়ে আর কি স্টেশনে, তো সেক্ষেত্রে আগে থেকে যাওয়ার কোনো দরকার নেই। অনলাইন টিকিট কেটে নিলে কি পাঁচ দশ মিনিট আগে কিন্তু বেরোলেই হয়ে যায়। তো সেই মতো আমরা দশ মিনিট আগে বেরোচ্ছি, কারণ কুড়িতে টাইম আর এখন দশ বাজে, যাওয়ার সময় টিকিটটা কেটে নেব। তো একটা ব্যাপার হচ্ছে আমাদের আজকে ডাক্তার দেখানোর ডেটটা আজকে ছিল না, হঠাৎ করে আজকে ডেট হলো। অ্যাকচুয়ালি আমাদের ডেট ছিল তেরো তারিখ, মানে কালকে ছিল, আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ সরস্বতী পুজো, দিয়ে ডেট হলো পনেরো তারিখে। আমরা যখন স্যারকে আবার ফোন করলাম, অ্যাকচুয়ালি আমাদের তেরো তারিখে অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাট আমরা যখন ফোন করলাম তো স্যার বললেন যে থাকবো না, তেরো তারিখে থাকবে না, আর চোদ্দো তারিখে হচ্ছে মানে আজকে যখন আমরা যাচ্ছি, তো আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো সেই হিসেবে তো সেন্টার বন্ধ, সেই কারণে আগামীকাল আর কি আমাদের ডেটটা পড়েছে। তো কালকে কিন্তু আমাদের যেহেতু ডেট পড়েছে সেহেতু আজকে আমরা এই যে বিকালে মানে বেরিয়ে যাচ্ছি। তো রাত্রিবেলা ওখানটা থেকে কালকে সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে খুব সকালেই কিন্তু আমরা যাব, কারণ আমরা যেখানে দেখাই মানে বিশেষ করে আমার যেখানে সেন্টার সেখানে কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। তো সেই হিসেবে খুব সকালে যদি যেতে পারি তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই মতোই সকালবেলা যাব, সেই কারণে আজকে চলে যাচ্ছি মায়ের ওখানে। তো ফাইনালি আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। আর যেহেতু আমাদের ডেটটা ছিল তেরো তারিখে, তেরো তারিখে তো হলো না, ক্যান্সেল হয়ে গেল। চোদ্দো তারিখে আজকে সরস্বতী পুজো, পনেরো তারিখে। তো সেক্ষেত্রে একটা মাথায় টেনশন আছে, মানে কি কী পরিমাণ টেনশন। তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, আর আমি লেডিসে উঠেছি আর ও জেনারেলে উঠেছে। কারণ হচ্ছে আজকে যে সরস্বতী পুজো, তো ট্রেনে কিন্তু ভালোই ভিড় ছিল, মানে প্রথম দিকে ব্যাপক পরিমাণে ভিড় ছিল। সবাই ধরো বাড়ি ফিরছে, ঘুরছে যাচ্ছে এখানে ওখানে। আর সরস্বতী পুজোতে প্রচুর রতি মহারথী একদম পুরো ট্রেনে উঠেছে। তো যাই হোক, আর আমাদের এদিকে দেখো ডাক্তার দেখানোর জন্য আমরা আজকে যাচ্ছি। তো কি মানে পরিস্থিতি কি বলবো, আর আমার দুদিন আগে থেকেই টেনশন হচ্ছে, এত কী পরিমাণে যে টেনশন হয় আমার ডাক্তার দেখাতে যাওয়ার আগে, মানে দুদিন আগে থেকে আমার প্রচুর টেনশন হয়, চিন্তা হয়। আর এমনিতে দুটো ডেট ক্যান্সেল হয়ে গেল, তো সেক্ষেত্রে আজকে আজকের ডেটটা করেছি, মানে আজকে যাচ্ছি, কালকের ডেট আছে সকালবেলা। তো কালকে আবার কি বলবে, কি টেস্ট দেবে, কি রিপোর্ট কি না, এইসব ব্যাপার নিয়ে না মাথাটা পুরো হ্যাং করে যায় আমার, মানে এত টেনশন হয়। মানে যার সমস্যা, যার দুঃখ, যার কষ্ট সেই একমাত্র বোঝে, অন্য কেউ তো বুঝবে না। তো সেটাই আর কি। আর কিছুক্ষণ পর কিন্তু লেডিসটা পুরো ফাঁকা হয়ে গেল, আর ওই পিছনে বসে আছে সব আজকে কলেজ গিয়েছিল আর কি, ওরা শাড়ি পরে। তো সরস্বতী পুজো সবাই একটু সেজে গুজে তো বেরোবেই, সবাই বেশ প্রচুর পরিমাণে খুব আনন্দ করেছে ওরা আর কি।
ট্রেনের পিছনটা আবার আঁকা সুন্দর আঁকা, পেন্টিংটা আবার পড়ে গেছে। ফাইনালি দমদম পৌঁছে গেলাম, এবার নামবো, ঢুকছে ট্রেন।
তো এখন এই যে দমদম স্টেশনে নেমে পড়লাম, দেখি ও আবার কোথায় আছে। ও তো আগের কম্পার্টমেন্টে উঠেছিল। দমদম স্টেশনে নেমে এখন একটু চা খাবো, তারপরে আবার মেট্রো ধরে যাব।
কোথায় রে বাবা? চায়ের দোকান তো এখানে, বলছি চায়ের দোকান তো এখানে।
দমদম স্টেশনে নামার পর এখন সাবওয়ে দিয়ে নিচেই যাচ্ছি, মেট্রো ধরবো। তো যখনই আমরা দমদম স্টেশনে নামি, হাতে যদি সময় থাকে তাহলে আমরা কিন্তু ওই দোকানে চা খাই। মানে ওই দোকানটা আমাদের বাঁধা ধরা আর কি, যেই বলতে পারো ডেলি প্যাসেঞ্জারির মতো আর কি। তো যাই হোক, ওই দোকানে চাটা বেশি ভালো লাগে বলে আমরা ওই দোকানেই খাই। তো চা খেয়ে এখন চলে আসলাম নিচে, একদম মেট্রো ধরবো তাই ওখানে যাচ্ছি। আর প্রচুর লাইন পড়েছে, তোমাদের আগেই বললাম যে সরস্বতী পুজো বলেই দেখো দেখতেই পাচ্ছ একদম হলুদ পাঞ্জাবি হলুদ শাড়ি, আজকে পুরো রাস্তা একদম পুরো মানে রতি মহারথী, প্রচুর একদম সব শাড়ি পরে সুন্দরভাবে সেজে গুজে খুব সুন্দর সবাইকে লাগছিল। ছেলেরা কত সুন্দর পাঞ্জাবি পরেছিল, মেয়েরা বেশ শাড়ি পরেছিল। ব্যাপক কিন্তু একটা মানে দিন আজকে, বিশেষ করে সরস্বতী পুজো, তার উপর আছে ভ্যালেন্টাইন্স ডে, তো দুটোই একই দিনে পড়ে গেছে। তো সেক্ষেত্রে সবাই কিন্তু ভীষণ এনজয় করছে। আর এই দেখো মেট্রো স্টেশনে আমি এখন বসে আছি, মেট্রোর জন্য ওয়েট করছি। আর দেখো সবাই কি সুন্দর শাড়ি পরে সবাই কিন্তু যাচ্ছে একদম পুরো জোড়ায় জোড়ায়, বুঝতে পারছো? আর আমরা আজকে চললাম ডাক্তার কালকে দেখাবো বলে, মানে যার যেরকম সময় চলে আর কি। এবার ব্যাপারটা কী হয়েছে, আজকে রাস্তা ভুল হয়ে গেছে। রাস্তা ভুল নয়, মানে আজকে মেট্রো দিয়ে তো যাচ্ছি, মেট্রো দিয়ে বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম আমরা যাই। তো শহীদ ক্ষুদিরামে নামবো, আমি নেমে গেছি, আর ও কিন্তু আগের স্টপেজে নজরুলে নেমে গেছে। প্রথমত মেট্রোতে প্রচণ্ড ভিড় ছিল, আমি লেডিসে গিয়ে বসলাম, আর ও জেনারেল মানে জেন্টসের ওখানে বসেছিল আর কি। তো ও ওই সাইডে গেট দিয়ে নেমে পড়েছে আর কি নজরুলে, আর আমলাম শহীদ ক্ষুদিরামে।
তো আমি এখন ওয়েট করছি, আমি শহীদ ক্ষুদিরামে নেমেছি, আরও আগের স্টপেজটা কবি নজরুলে নেমে গেছে, ঠিক আছে? কবি নজরুলে ঘুরে ঘুরে নেমে গেছে, তো নজরুলে নেমেছে, আর আমি শহীদ ক্ষুদিরামে এখন দাঁড়িয়ে আছি, ওর জন্য ওয়েট করছি, ও পরের নেক্সট আবার মেট্রো করে আসবে। তো একটা ব্যাপার হচ্ছে যে ও বুঝতে পারেনি, মানে শহীদ ক্ষুদিরামটা নজরুল ভেবেছে, সেই হিসাবে ও নজরুল নেমে পড়েছে। একটা স্টপে যাক, পরে মেট্রো আসবে, আমি ওয়েট করছি এখন আসুক। কি ব্যাপারটা হলো আর কি, নেমে জাস্ট আসছে, আমি এখন ওয়েট করছি দাঁড়িয়ে, যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে এখন ওয়েট করছি। এসো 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 না। এদিকে এদিকে এই মেট্রো থেকে নেমে রিক্সায় চাপলাম, এই যে আগের স্টপেজে আগের স্টপেজে নেমে পড়েছিল, তাই তো কবি নজরুল।
না, আমি আমি জানি গড়িয়া বাজার, গড়িয়া বাজার নেমেছি।
নজরুলে
তুমি সে বলো যে ব্রিজি এরিয়ার জন্য, তাহলে তো না আমি ব্রিজিতে
শহীদ ক্ষুদিরামে নামবে কি নজরুলে নেমে পড়েছিল। আর ওয়েট করলাম, তারপরে তোমাদের দেখাতে চাইছিলাম মুখটা, কিন্তু তো চলে আসলো, দেখলে তো আর দেখালো না।
ব্রিজি এরিয়ার জন্য বলছিলাম। হ্যাঁ দেখ বাবা, হ্যাঁ এবার রাস্তায় লাগছে ঠোকাঠুকি, চলো।
সাইড করে ঝগড়া করো তোমরা দুজনে।
ফাইনালি একদম মাদের এখানে পৌঁছে গেলাম, ফ্ল্যাটে পৌঁছে গেছি, এইমাত্র পৌঁছালাম। এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হই তারপরে হচ্ছে যে ওই কি পকোড়া নিলাম, পকোড়া খাবো, চা খাবো, তাই দাঁড়িয়েছে। ওরা এত গরম লেগে জ্যাকেটটা খুলে দিয়েছে। সত্যি কলকাতা এখানে মানে এখানে প্রচণ্ড গরম, কলকাতাতে এমনিতেই গরম, সেভাবে ঠান্ডা নেই, যতটা বসিরহাটে ঠান্ডা ছিল অতটা একদমই ঠান্ডা নেই। তো যাই হোক,
মা এখন এই যে টিভি দেখছে। তো আমাদের একটু মানে ভুল ভুল বলতে কি ওই আগের স্টপেজে নেমে পড়েছে বলে একটু লেটও হয়ে গেল আসতে আর কি, একটু দেরি হলো। তো যাক, আসার সময় ওই ফ্ল্যাটের নিচে আর কি ফলের দোকান আছে, ওখান থেকে ফল নিলাম, বেদানা, আঙুর, আপেল, আর হচ্ছে এই পকোড়া কিনে নিয়ে আসলাম। পকোড়া আমাদের খাওয়া হয়ে গেছে, এখন প্লেট ফাঁকা। মা এখন রান্নাঘরে ওখানে চা করছে, আর মাকে বলে দিয়েছিলাম রাতের ডিনারে বেশি কিছু একদম রাখবে না। তো দেখলাম মা ওই ইয়ে করেছে আর কি, মাংস করেছে, একটা সবজি আর একটা ডাল। মাকে আমি বলেই দিয়েছিলাম যে একদম হালকা পাতলা রান্না করবে। তো মাংসটা করেছেই, মায়ের এখন জামাই গেছে, মা এখন মাংস ওটার মাস্ট বি থাকবে। তো যাই হোক, আর বলেছিলাম একটা সবজি, সবজি করেছে আর ডাল করেছে। আমি একদম হালকা পাতলা রান্না যেন করবে। আর মা এখন ওইদিকে টিভি দেখছে, একটা সিরিয়াল চলছে, সেখানে আমরাও বসে বসে দেখছি, গল্প করছি। এখন একটু সন্ধ্যাবেলা আড্ডা, কাল সকালে আবার যাবো ডাক্তারের কাছে, এখন কি হবে জানি না, কি পরিস্থিতি জানি না, এখন কি বলবে। যাই হোক, আমরা এখন ডিনারে বসে গেছি। এই দেখো, যেটা বলে দিলাম আর কি ডিনারে আমাদের কি মেনু। তো যাই হোক, ব্লগটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করছি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো গুড নাইট, টাটা বাই, সবাই ভালো থেকো।